আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার লাইভ আছে,
বাবা।
সাউন্ডটা কমা করছি, কানে দিয়েছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই প্রত্যেককে ভালো আছেন। তো সবাই তাড়াতাড়ি করে আজকের এই লাইভটায় আপনারা একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন। আপনাদের ভালোবাসায় আমি এসেছি আপনাদের মাঝে, তো সবাই একটু জলদি জলদি আজকের লাইভটা একটু যুক্ত হয়ে যাবেন। তো মারুম ইসলাম হাই ভাই, কেমন আছেন? ইনশাআল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই একটু জানিয়ে যাবেন। তো ভাই আপনি আজকের লাইভটা আপনারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন, তো আপনারা সবাই একটু করে কমেন্ট করে দিবেন, একটা করে আপনারা সবাই কমেন্ট করে দিবেন আজকে লাইভটা আপনারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন। তো আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে লাইভটায় আমার যে সমস্ত ভাই তোমরা যারা যুক্ত হয়েছো, তো আজকে আপনাদের ভালোবাসায় আমি কিন্তু লাইভে এসেছি। তো সবাই একটু আজকের এই চ্যানেলটাই, আজকের এই ছোট্ট একটা একদম খুবই ছোট্ট চ্যানেল, মাত্র একশো কুড়ি তিরিশটা সাবস্ক্রাইবার আছে। তো আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যারা যুক্ত হচ্ছেন প্লিজ একটা ছোট্ট ভাই মনে করে অবশ্যই লাইক লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসায় আপনাদের কাছে ছোট্ট একটা দাবি, প্লিজ আপনারা সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দেবেন। তো এটা যেহেতু আমার চ্যানেল নয়, তো এটা আমার চ্যানেল নয়, তো এটা আমার ওয়াইফের চ্যানেল। তো উনি মেনটেন করেন বিভিন্ন রকমের Islamic এর ভিডিও। তো উনি যেহেতু লাইভে আসেনি, পাশে বসে আছে, তো আপনারা একটু বেশি বেশি কমেন্ট করুন, তাহলে অবশ্যই আসবে লাইভটায় আপনাদের সাথে আরও কথা বলার জন্য। তো অবশ্যই যার চ্যানেল আমি যে যেহেতু আপনারা অবশ্যই ভিডিওটি ঢুকলে দেখতে পাবেন এটি আমার চ্যানেল নয়, এটি হচ্ছে এনার চ্যানেল। তো
হ্যালো গাইজ, হাই, আসসালামু আলাইকুম।
তো সবাই এনাকে একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করে দিবেন।
মারুফ ইসলাম হাই ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, thank you Maruf Islam. Okay, কোথা থেকে দেখছেন একটু করে কমেন্ট করে দেবেন।
তো আজকের লাইভটায় আপনারা কে কোথা থেকে দেখছেন দেখতেই পাচ্ছেন, তো অবশ্যই একটু কমেন্ট করে দিবেন, একটু ভালোবাসা দিবেন বেশি বেশি করে। তো আপনাদের ভালোবাসায় আজকে কিন্তু এটা একদম ছোট চ্যানেল, এনার চ্যানেল উনি মেনটেন করেন। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই নিজেদের ভাই বোন মনে করে অবশ্যই একটু বেশি ভালোবাসা দিবেন একদম।
দাঁড়াও, সবাই লাইভটিতে একটু জলদি জলদি ঝটপট জয়েন হয়ে যান এবং একটা করে কমেন্ট করুন।
জি আমাদের
মারুফ ইসলাম, আপনার বাসা কোথায়?
তো আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমাদের ইন্ডিয়া থেকে বলছি, তো অবশ্যই আপনার বোঝা গেল যে আপনি বাংলাদেশ থেকে দেখছেন।
তো বর্তমানে আমরা এখন চেন্নাই বাস।
আমরা ইন্ডিয়া, হ্যাঁ আমরা এখন বর্তমানে চেন্নাই আছি ইন্ডিয়াতে, তো আমাদের কলকাতায় বাড়ি। তো অবশ্যই আপনারা আজকে লাইভটায় কে কোথা থেকে যুক্ত হয়েছেন সবাই একটু বেশি বেশি,
লাইভটি একটু জলদি জলদি শেয়ার হয়ে যান এবং একটা করে রিয়েক্ট দিন, একটা করে কমেন্ট করুন।
তো সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, তোমাদের ভালোবাসায় কিন্তু আজকে এসেছি লাইভটায়, তো সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও।
Maruf Islam Bangladesh, thank you. বাংলাদেশের ভাইরা অনেক সাপোর্টিভ ভাই এবং বোনেরা, এবং অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য।
অবশ্যই আমাদের ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশের ভাইরা প্রচুর পরিমাণে সাপোর্ট করে। যে সমস্ত বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটার আছে, ওরা যারা প্রতিদিন নিয়ত ছোট চ্যানেল খুললে ওদের মানে খুব তাড়াতাড়ি দশ দিন থেকে এক এক মাসের মধ্যে ওনারা গ্রো করে ফেলে, কিন্তু আমাদের ইন্ডিয়ায় কেউ কাউকে সাপোর্ট করছে না একদম। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তো আপনারা ছোট্ট ভাই বোন মনে করে তো আজকের আমাদের এই চ্যানেলটা লাইভ আসা, তো সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
তবে বাংলাদেশের ভাষা আমাকে বরাবরই খুবই ভালো লাগে ছোট থেকে।
তো আপনারা অসংখ্য ধন্যবাদ। তো লাইভটাতে আপনি যুক্ত হয়েছেন,
এনামলিয়া লিখেছেন আপনাদের বাড়ি কই? আমাদের বাড়ি দেশের বাড়ি কলকাতা, কিন্তু আমরা বসবাস করছি চেন্নাইয়ে।
তো সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই।
যারা ফ্রিতে আছেন একটু ঝটপট জয়েন হয়ে যান এবং একটা করে লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের All Islamic টিপসের সাথে থাকুন। একটু করে ভালোবাসা দিন, একটু করে সাপোর্ট দিন, যাতে একটু এগিয়ে যাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই এই চ্যানেলটার নাম এনার চ্যানেল, এটা all Islamic tips two point zero. অবশ্যই আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন,
যদিও আমি লাইভ করি না, আমার হাজবেন্ড করে, মাঝে মধ্যে একটু আধটু আসি।
যেহেতু এই লাইভে আমরা এই চ্যানেলে বেশি লাইভ আসি না, তো আমি লাইভ আসিনি, কখনোই লাইভে আসিনি, তো আপনারা বেশি বেশি ভালোবাসা দিন ইনশাল্লাহ। মারুফ ভাই লিখেছেন যে বাংলাদেশে আসো ঘুরে যাবে ইনশাল্লাহ, আল্লাহর অশেষ রহমত আল্লাহ।
মারুফ ইসলাম মনের কথা বলে দিয়েছে, কিন্তু আমি বারবারই বলি যে আমি বাংলাদেশে যাওয়ার খুব ইচ্ছা।
হ্যাঁ কিন্তু আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে যাওয়ার প্রচন্ড ইচ্ছা, কিন্তু আমরা যেতে পারছি না। আমাদের
ওই ভিডিওতে বাংলাদেশের অনেক ভর্তা টর্তা এটা ওটা অনেক দেখি ব্লগে, তো আমার প্রচুর ইচ্ছা বাংলাদেশে যাওয়ার।
বাংলাদেশে অনেক
ইনশাআল্লাহ কোনো একদিন যাব।
অবশ্যই বাংলাদেশে ঢাকায় যাওয়ার অনেক ইচ্ছা আছে, ঢাকা, কুমিল্লা, বরিশাল, ইনার ইনার তো কক্সবাজার ঘোরার প্রচন্ড ইচ্ছা।
আমার কক্সবাজার,
তো ইনশাল্লাহ যদি কখনো আল্লাহ নিয়ে যায় অবশ্যই যাব, আপনাদের বাংলাদেশ ঘুরে আসবো। তো আপনিও আমাদের ইন্ডিয়ায় আসবেন, অবশ্যই ঘুরে যাবেন।
আমাদের কলকাতাতে আসবেন,
তো যে সমস্ত ভাই তোমরা যুক্ত হচ্ছ তাড়াতাড়ি আসো, সবাই একটু প্রাণ খুলে ভালোবাসা দাও। তো তোমাদের ভালোবাসাতেই লাইভে আসা। তো তোমরা কে কোথা থেকে দেখছো ঝটপট করে লাইভটা একটু কমেন্ট করতে থাকো। তোমাদের নতুন নতুন সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে অবশ্যই উৎসাহিত করবে।
জলদি জলদি লাইভটাতে আসুন
তোমরা আবার আসো, সবাই যুক্ত হয়ে যাও। আজকে লাইভটা দেরি না করে একটু সবাই যুক্ত হয়ে যাও, নতুন নতুন একটা করে লাইক করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের ভালোবাসায়।
আর একটা করে লাইক করে যাও, আর একটু করে ভালোবাসা, একটু করে সাপোর্ট দিয়ে যান, বেশি কিছু চাই না। এবং একটু যারা ফ্রিতে আছেন একটু লাইভটাতে জয়েন হয়ে যান। মারুফ ইসলাম, ইনশাল্লাহ আপনার ইচ্ছা অবশ্যই পূরণ হবে ইনশাআল্লাহ, যেন হয়। মারুফ ইসলাম ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। মেসেজ যে কি লিখেছিল, বেঁচে থাকলে অবশ্যই ইন্ডিয়াতে যাব না কি এরকম একটা লিখেছিল, যদিও মেসেজটা ডিলিট হয়ে গেছে অতি তাড়াতাড়ি।
মেসেজ রিস্টেড।
মারুফ ইসলাম ভাইকে আমাদের বাড়িতে দাওয়াত দেওয়া হলো কলকাতাতে, ইন্ডিয়াতে আসবেন, বেঁচে থাকলে অবশ্যই ইন্ডিয়া যাব। ওকে, আসবেন আমাদের বাড়িতে।
তো সবাই তাড়াতাড়ি ঝটপট করে যুক্ত হয়ে যাও। আমার যে সমস্ত ভাই ও বোনেরা তোমরা যারা যুক্ত হচ্ছ, তো আজকে আপনারা যে যেখান থেকে দূর দূরান্ত থেকে আপনারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে, অবশ্যই আমার যে সমস্ত প্রবাসী ভাইয়েরা তোমরা যারা আছো তোমাদের কাছেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এবং যারা প্রবাসে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তো দেরি না করে আসো, আপনাদের মাঝে একটু লাইভে আসা, তো আসো তাড়াতাড়ি সবাই একটু ঝটপট করে লাইভটায় চলে আসো। তোমাদেরকে নিয়ে আরো মূল্যবান আলোচনা করা হবে, আসো আমাদের অনেক মজা করা হবে আপনাদের ভালোবাসায়। তো অবশ্যই চ্যানেলের ভিডিওগুলি আপনারা অবশ্যই দেখবেন, নতুন নতুন Islamic স্টোরি দেওয়া হয় এই চ্যানেলটা থেকে, তো খুবই গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হয়। তো আপনাদের কোন কোন ভিডিওগুলি ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন সেই সব টপিকগুলো।
এবং কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তবে ইনি লাইভে থাকবে, আমি বেশিক্ষণ থাকতে পারছি না, বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে। গরম বাপরে।
ও ভাই জিজ্ঞেস করছে ঠিকানা বলে দিন, আমি তো জানি না। আমরা এখন বর্তমানে আছি চেন্নাইয়ে।
চেন্নাই আমজিগারায়
চেন্নাই সেন্ট্রাল থেকে নেমে ওখান থেকে বিভিন্ন বাস আছে, পনেরো আছে, যে একশোর বাস আছে, ওখান থেকে সেন্ট্রালে নামলেই পাবেন চেন্নাই আমজিপাড়ায় কিংবা সেন্ট্রালের পাশাপাশি।
সেন্টারে সেন্টারের নামে আমাদেরকে ফোন করবেন, আমি রিসিভ করতে যাব। একটা আর একটা তোমার কাছে তো, ওই তো।
তো সবাই একটু তাড়াতাড়ি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জামালপুর জেলা থেকে অবশ্যই ভাইয়ের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। অবশ্যই এই চ্যানেলের ভিডিওগুলি দেখবেন, এখানে আমার কোনো ভিডিও যায় না, এটা কিন্তু আমার ওয়াইফের চ্যানেল। তো উনি Islamic বিভিন্ন রকমের টিপস দিয়ে থাকে, নবীদের স্টোরি, জীবন কাহিনী, Islamic বিভিন্ন নিত্য নিত্য প্রয়োজনীয় যে ভিডিওগুলো হয় সেই সব ভিডিওগুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে। তো অবশ্যই আপনি ভিডিওগুলি দেখবেন, আপনার যে কোনো মতামত আপনি অবশ্যই ওখানে জানাতে পারেন। আপনি পরবর্তীতে কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান, কোন নবীর স্টোরি চান, কোন ধরনের ভিডিও চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন। অবশ্যই সেই ধরনের ভিডিওগুলো, টপিকগুলো আনার চেষ্টা করবে।
তো আজকে যে লাইভটা এখনো তোমরা যারা যারা যুক্ত হওনি তো সবাই একটু যুক্ত হয়ে যাও। তো যে সমস্ত ভাই তোমরা আছো একটু সবাই একটু প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাও।
খানা খেতে হবে এগারোটা বাজে। সবাইকে বিদায় দিয়ে দাও।
তো গাইস সবাই আর একটু লাইভটায় বেশিক্ষণ থাকতে পারবো না, আর মাত্র দু মিনিট লাইভটায় আমি সময় নেব। তো এরপরেও এখন বিভিন্ন কাজ আছে, বুঝতেই পারছেন। তো ভাইয়ালকে যে আপনাকেও ধন্যবাদ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, তো অসংখ্য ধন্যবাদ।
এটা কি হলো?
তো আমাদের কাছ থেকে আপনার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।
না, তুমি একবার করে দাও, আমি কি মানে একবার করে দাও। এদিকে দেখো।
অবশ্যই এই চ্যানেলটার পাশে থাকবেন, একটা ছোট চ্যানেল, আমরা খুবই গরিব পরিবার থেকে অবশ্যই ভিডিও বানাই।
হ্যাঁ বল।
তো আমরা একজন মানে বাইরে প্রবাসী এসেছি, তো আমরা একদম খুবই আপনাদের মাঝে খুবই সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। তো অবশ্যই একটু ভিডিওগুলি দেখবেন, এই ছোট্ট চ্যানেলটার ভিডিওগুলি। তো আপনারা অবশ্যই কোন ধরনের টপিকের,
সাবাস, একটু করে সাবস্ক্রাইব করে দেবেন সবাই।
হ্যাঁ তো তোমরা যারা এখনো বলছে সাবস্ক্রাইব করোনি, তো তোমরা প্লিজ একটু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর চ্যানেলটা থেকে সবাই একবার যে ঘুরে আসবেন, দেখবেন কি কি ধরনের ভিডিও দেওয়া আছে। তো আপনাদের আরও কি কি ধরনের ভিডিওর প্রয়োজন আপনারা অবশ্যই অবশ্যই ভাই বলছে ইসলামের ভিডিও দিলে ভালো। অবশ্যই এই চ্যানেলের ইসলাম ছাড়া অন্য কোনো ভিডিও দেওয়া হয় না। এখানে Islamic নবীদের স্টোরি, জীবন কাহিনী, এইসব ধরনেরই ভিডিও তুলে ধরা হয়। তো আপনারা যারা অবশ্যই চ্যানেলটার ভিডিও অবশ্যই লাইভের শেষেও আপনারা যে ঘুরে দেখে আসতে পারেন। আমাদের Islamic ছাড়া আদার্স অন্য কোনো ভিডিও দেওয়া হয় না। এখানে শুধুমাত্র নবীদের জীবনী স্টোরি, আমাদের Islamic বিভিন্ন Islamic কন্টেন্ট তুলে ধরা হয় আপনাদের মাঝে। তো আপনারা কোন কোন টপিকের কন্টেন্টগুলি দেখতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই ভিডিওর কন্টেন্টের টপিক আমি আপনাদের মাঝে নিয়ে আসার জন্য অবশ্যই চেষ্টা করবে।
তো ভাইরা, আপনারা যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য আমার তরফ থেকে ভালোবাসা ও সালাম। কারণ আজকের এই লাইভটা আমি আর বেশিক্ষণ থাকবো না, আর দু থেকে চার মিনিট আমি সময় নিচ্ছি। তো আপনারা আমি দু থেকে চার মিনিটের মধ্যে এই লাইভটা থেকে আমি কিন্তু বিদায় নিয়ে নেবো আপনাদের মাঝ থেকে। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনারা যারা এখনো যুক্ত হওয়ার একটু ইচ্ছা আছে তো আসুন, একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আমি আর দু চার মিনিট হয়তো লাইভটায় থাকবো, তো আপনারা অবশ্যই আসুন একটু তাড়াতাড়ি। তো আমি কালকে দিনের বেলা, যেহেতু কাল সময়, কাল সানডে রবিবার ফাঁকা আছি, তো কালকে আমি চেন্নাই আমার বাড়ির ছাদের উপর থেকে পুরো চেন্নাইটায় মানে আপনাদেরকে লাইভ করে যে আশেপাশে ঘর বাড়ি সবটা পুরো চিত্রটা তুলে ধরার চেষ্টা করব। তো লাইভটা যারা কালকে তোমরা মিস করবে তো পরে এসেও আপনারা অবশ্যই দেখে নেবেন। তো আমি এখনো সময়টা ফিক্স করতে পারছি না কখন আমি সময় পাবো, তো এই এর মধ্যে আমি টাইমটা জানাতে পারছি না। তো আপনারা অবশ্যই আমি চেন্নাইয়ের কোন জায়গাটায় ঠিক প্রপারলি থাকি।
দেখো এগুলো কথা তো মূর্তিগুলো কথা আছে ফ্রিজে। হ্যাঁ, মূর্তিগুলো
তো আমি বিদায় নিচ্ছি, ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ। আপনি কিছু তো ভুল করেননি, ক্ষমা করার তো কিছুই নেই। তো আপনি এতক্ষণ ছিলেন, ভালো ভালোই কথা বলছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে সুস্থ রাখেন, আমি এটাই চাই। আপনার বাড়ির পরিবার সদস্য যারা আছে সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখেন এবং গোটা গোটা বিশ্বের সমস্ত মানুষ যারা আছে, এই পৃথিবীর গোটা বিশ্বের সমস্ত যারা আছে, হিন্দু ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের মুসলিম, হিন্দু, জৈন, খ্রিস্টান, হাড়ি, মুসলিম, যে সমস্ত অল ধর্মের যে সমস্ত মানুষ যারা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সমস্ত প্রকার মানুষকে, সমস্ত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ভালো রাখেন, এটাই আপনাদের কাছে প্রার্থনা। আল্লাহর কাছে ছোট্ট একটা অনুরোধ, এই গোটা বিশ্বের সমস্ত মানুষ যে সমস্ত মখলুকাত আছে সবাইকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখেন, এটাই চাই। আবার দেখা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমার হায়াত দারাজ করে অবশ্যই দেখা হবে, না হলে আজকে রাতে যদি আমি মৃত্যুবরণ করি কিংবা আমি আপনিও মৃত্যুবরণ করতে পারেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বাঁচিয়ে রাখেন, এটা আমরা অবশ্যই বলতে পারি যে আবার পরে দেখা হবে, এটা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেই তো আজকে রাতেই কিংবা পাঁচ মিনিট বাদেই আমাদের মৃত্যুবরণ করিয়ে দিতে পারেন। তো এটা নয়, আল্লাহর অশেষ রহমতে যদি আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ আগামীকাল কিংবা আবার যেদিন অন্য কোনো দিন লাইভে আসবো অবশ্যই দেখা হবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি না আমাদের হায়াত দারাজ করে, আমি তো আপনাদের মাঝে আসতে পারবো না। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও আর বেশিক্ষণ থাকবো না, রাত হয়ে গেছে।
তো ইতিমধ্যেই লাইভটা আমি আর কয়েক সেকেন্ড বাদি, বিশ তিরিশ সেকেন্ড বাদি লাইভটা শেষ করে দেবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। তো আপনাদের ভালোবাসাতেই আমি এতক্ষণের পর এই লাইভটা এসেছিলাম। তো আপনারা যারা যুক্ত হয়েছিলেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এই গুরুত্বপূর্ণ লাইভটায় যুক্ত যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের মূল্যবান ভালোবাসা, যেটার কৃতজ্ঞতা আমরা আপনাদের মাঝে তুলে ধরতে পারছি না। আপনারা ভালোবাসা দিয়েছেন বলেই আজকে কিন্তু আমি আপনাদের মাঝে আসতে পারছি। তো আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলটায় প্রথম আছেন, অবশ্যই আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের ভাই মনে করে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আমাদের নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটা এই পর্যন্তই। তো আজকে লাইভে যদি আমার বলার মধ্যে কিছু ভুল হয়ে থাকে তো আপনারা সবাই একটু ক্ষমা করে দেবেন, নিজের ছোট্ট ভাই মনে করে কিছু মনে করবেন না। তো আমি আজকের লাইভটায় ইতিমধ্যে থেকে এখনই বিদায় নিয়ে নেবো, কারণ প্রচণ্ড রাত হয়েছে। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই নিজের ছোট্ট ভাই মনে করে একটু চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, একটু ভালোবাসা দেবেন। তো এই চ্যানেলে শুধুমাত্র আমাদের Islamic ভিডিওগুলি দেওয়া হয়, অবশ্যই চ্যানেলটি থেকে ঘুরেই আসবেন, আমাদের Islamic ভিডিওগুলি দেখে আসবেন। যদি ভালো লাগে পরবর্তীতে আপনারা কোন কোন টপিকের ভিডিওগুলি দেখতে পছন্দ করেন আপনারা ওখানে কমেন্ট করবেন, আমরা সেই ধরনের ভিডিও টপিকগুলি নিয়ে আসার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আখিরি দাওয়ানা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।